আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ ঘনীভূত হয়ে ক্রমশ বাংলাদেশের দিকে এগোচ্ছে। তবে আশা করা যাচ্ছে এই নিম্নচাপ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় কিন্তু বৃষ্টিপাত ঘটাবে। তার মধ্যে বাংলাদেশে বেশি বৃষ্টিপাত হবে, অর্থাৎ পূর্ব বাংলাদেশে, এবং আমাদের দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলো আছে সেই সমস্ত জেলাগুলোতেও কিন্তু বৃষ্টিপাত ঘটবে আগামী দিনে। তবে আশা করা যাচ্ছে কিন্তু এই নিম্নচাপের হাত ধরে কিন্তু বৃষ্টিপাত ঘটতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। তো আমরা যেটা দেখেছি গতকাল শনিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত শুরু হয়েছে। তবুও আর একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, বৃষ্টিপাত দফায় দফায় হলেও আর্দ্রতাজনিত যে অস্বস্তি গরম সেটা কিন্তু কমেনি বিন্দুমাত্র। আমরা বিকেল তিনটের দিকে যদি দেখি তো বিকেল তিনটের দিকে আমরা দক্ষিণবঙ্গের সমস্ত জেলা, তবে বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, গঙ্গাসাগর এই জায়গাগুলোতে কিন্তু দুপুর তিনটে নাগাদ বৃষ্টিপাত একটু কম থাকছে। তাছাড়া দক্ষিণবঙ্গের সমস্ত জেলা এবং পশ্চিমের জেলাগুলোতে কিন্তু আমরা বিক্ষিপ্তভাবে কোথাও বৃষ্টি আবার কোথাও ভারী বৃষ্টি কিন্তু পাচ্ছি আজকে। তো তিনটের পর যদি আমরা লক্ষ্য করি তো তিনটের পরও কিন্তু আমরা ভারী বৃষ্টি পাচ্ছি। তো আমরা যেটা দেখতে পাচ্ছি যে আজকে তিনটের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তবে আমরা আরও একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে মধ্যরাত্রে কিন্তু তেমনভাবে আমরা বৃষ্টিপাত পাচ্ছি না, মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু কম থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তবে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু রাত্রিবেলাতে টিপটাপ বৃষ্টি চলবে। সোমবার যেটা সকালবেলাতে আমরা দেখতে পাচ্ছি, সোমবার সকালবেলাতে কিন্তু আকাশ অংশত মেঘলা থাকবে এবং মাঝে মধ্যে কিন্তু সূর্যমামাকে আমরা দেখতে পাবো। এবং তার থেকে আশ্চর্যের বিষয় হলো আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু আগামীকালকেও আমরা দেখতে পাচ্ছি। এবং পরবর্তী সময় যদি আমরা দেখতে থাকি তো পরবর্তী সময় কিন্তু দুপুর দুটোর পর থেকে কিন্তু কলকাতার আশেপাশে এলাকাতে, অর্থাৎ কলকাতা, নদিয়া, বর্ধমান, দুই বর্ধমান, খড়গপুর এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। তাছাড়াও দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে কিন্তু তেমনভাবে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না দুটোর দিকে। এবং বিকেল চারটের দিকে যদি আমরা লক্ষ্য করি তো চারটের দিকে কিন্তু পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে বিকেল চারটের দিকে কিন্তু কলকাতার আকাশ মেঘলা থাকলে মোটামুটি কিন্তু একটু পরিষ্কার থাকবে। এবং তার পরবর্তী সময় যদি আমরা রাত্রি নটার দিকে দেখি তো রাত্রি নটার দিকে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা দেখতে পাবো। তবে কোথাও কোথাও একদম লাইট রেইন বৃষ্টি আমরা পাবো। তবে রাত্রি বারোটার মধ্যে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে তেমন আর বৃষ্টি পাচ্ছি না, তবে আকাশ কিন্তু মেঘলাই থাকবে। তারপরের দিন অর্থাৎ মঙ্গলবার যদি আমরা দেখি, তো মঙ্গলবার কিন্তু আমরা বৃষ্টি তেমনভাবে পাচ্ছি না। তো মঙ্গলবার আমরা বৃষ্টি তেমনভাবে পাচ্ছি না এবং সকাল নটার দিকে যদি লক্ষ্য করি তো সকাল নটার দিকেও আমরা বৃষ্টি পাচ্ছি না, দুপুর বারোটার দিকে কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি না। তবে একটার দিকে কিন্তু আমরা যেটা বৃষ্টি পাচ্ছি খড়গপুর, আরামবাগে কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি।
পুর।
তাছাড়া আমরা বৃষ্টি পাচ্ছি নদিয়ার কিছু অংশে এবং বর্ধমানের কিছু অংশে হালকা পাতলা বৃষ্টি পাচ্ছি, আর আমরা বৃষ্টি পাচ্ছি বাঁকুড়াতে। তাছাড়া বাদবাকি জেলাগুলোতে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টিপাত কিন্তু আমরা দেখতে পেলাম না। সন্ধ্যে সাতটা নাগাদ কিন্তু দেওঘরে আমরা একটা ভালো বৃষ্টি পাচ্ছি এবং তাছাড়াও আমরা বৃষ্টি পাচ্ছি উত্তরবঙ্গের সাইডে কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি দফায় দফায়। তো আমরা কলকাতা লাগোয়া বেশ কিছু জায়গাতে আকাশ মেঘলা থাকলেও কিন্তু সন্ধ্যে সাতটার দিকে মঙ্গলবারে মোটামুটি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না। আপডেটটি আর বেশি বড় করলাম না, এই গেল আবহাওয়ার আপডেট। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আবহাওয়ার আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।